আমি এটা নিয়ে বলবো না। কোর্ট হিন্দু, সনাতন এবং বিজেপিকে সবসময় রুখতে চায়। আজকেও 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 আমাদের মিছিলকে দেখেছেন, ধর্মতলায় আসতে দেওয়া হয়নি, মোহাম্মদ আলী পার্কে শেষ করতে হয়েছে। এটা প্র্যাকটিস। পশ্চিমবাংলায় গেরুয়া রং, সনাতন, হিন্দু শব্দ এর বিরোধিতা করবে। কোর্টকে আমি দায়ী করব না। কোর্টে যেভাবে হিন্দু বিশ্ব হিন্দু পরিষদকে সাম্প্রদায়িক সংগঠন বলা হয়েছে, যেভাবে সরকারি উকিলকে দিয়ে সবাই কোর্টে লাইভ ভিউতে দেখেছে, তাতে প্রমাণ হয়েছে এখানে জামাতিদের সরকার আছে, এখানে কোনো নির্বাচিত সরকার নেই। পশ্চিমবঙ্গে যে সরকারটা আছে এটা জামাত শিবিরের সরকার বলে আমি মনে করি। মুখ্যমন্ত্রীর মুর্শিদাবাদের মিটিংয়ে ইমাম থাকে, আর সেই মুখ্যমন্ত্রীর সরকারের লয়াররা বিশ্ব হিন্দু পরিষদের স্টল বন্ধ করে। বাকি উত্তর আগামীকাল দুটোর সময় মুখ্যমন্ত্রী যেখানে সভা করেছেন লালবাগে, শুভেন্দু অধিকারী দেবে। মুর্শিদাবাদে কালকে দেখা হবে। জঙ্গি মুক্ত মুর্শিদাবাদের দাবিতে কালকে আমি মুর্শিদাবাদ যাব।
জয়নগর কাণ্ডে অভিযুক্ত তার ফাঁসি হয়েছিল, আজকে হাইকোর্টে।
পাল্টে দেবে মমতা ব্যানার্জি। কামদুনিতেও বারাসাতে ফাঁসি হয়েছিল, চোদ্দটা পিপি চেঞ্জ করে এই চোর মমতা হাইকোর্টে পাল্টেছে রায়।
শুভেন্দুবাবু,
এই সরকারটাই হচ্ছে ধর্ষকদের সরকার।
মানিকচকে
আরে আর ভিতরে উনি আগে বুদ্ধিজীবী ছিলেন, এখন ভাতাজীবী হয়ে গেছেন। এদের কথার উত্তর আমি দেব না।
মানিকচকে গুলি চালিয়ে
ঢুকার সময় আমাকে আটকেছিল। এগুলোর বেতন সব পিসি দেয় নাকি, না ভাইপো দেয়? চোর ভাইপো দেয় নাকি বেতন? বেতন আমরা দিই ট্যাক্সের পয়সায়, we are tax payer.
মানিকচকে গুলি চালিয়ে টুর্নামেন্টের উদ্বোধন করলো।
ওর মুখ্যমন্ত্রী ওর বেতন দেয়, মমতা বেতন দেয়, ভাইপোর কয়লার টাকা তুলে বেতন দেয়। এদেরকে সব চেনা থাকছে, ক্যামেরা চেনা থাকছে।
শুভেন্দুবাবু, মানিকচকে একটা।